সার্চ কমিটির আপত্তির মুখে আর্চারি ফেডারেশনের অ্যাডহক কমিটিতে পরিবর্তন আনল জাতীয় ক্রীড়া পরিষদ। নতুন কমিটিতে সম্পাদক থেকে সরিয়ে সদস্য করা হয়েছে কাজী রকিবউদ্দিন চপলকে। এছাড়াও বক্সিং ও উশুর কমিটি ভেঙে দেওয়া হয়েছে নতুন অ্যাডহক কমিটি।
অবশেষে আরও দুটি ফেডারেশনের বর্তমান কমিটি ভেঙে দিয়ে অ্যাডহক কমিটি গঠন করল জাতীয় ক্রীড়া পরিষদ। সেই সাথে সার্চ কমিটির আপত্তির ফলে আবারও পুনর্গঠন করা হয়েছে আর্চারি ফেডারেশনের অ্যাডহক কমিটি। নতুন সরকার আসার পর দেশের ক্রীড়া ফেডারেশনগুলোতে সংস্কার আনতে সার্চ কমিটি গঠন করা হয়। 7 মাসের বেশি সময় অতিবাহিত হলেও 53 ফেডারেশনের মধ্যে আগের দুই দফায় 16 ফেডারেশনের অ্যাডহক কমিটি দেয়া হয়েছিল। এবার আরও দুটি ফেডারেশন ভেঙে দেওয়া হলো। জাতীয় ক্রীড়া পরিষদ আইন 2018 এর ধারা 21 মোতাবেক জাতীয় ক্রীড়া পরিষদের উপর অর্পিত ক্ষমতা বলে বক্সিং ও উশু ফেডারেশনের বর্তমান কমিটি ভেঙে দিয়েছে এনএসসি। বক্সিং ফেডারেশনের সভাপতি করা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত এম.এ. লতিফ খানকে, আর উশু ফেডারেশনের সভাপতির দায়িত্ব পেয়েছেন মেজর জেনারেল জনাব আ.স.ম. রিদওয়ানুর রহমান। তবে সার্চ কমিটির আপত্তির কারণে আর্চারি ফেডারেশনের অ্যাডহক কমিটিতে আনা হয়েছে পরিবর্তন। আগের কমিটির সাধারণ সম্পাদক কাজী রাকিব উদ্দিন চপলকে প্রথম দফায় অ্যাডহক কমিটিতেও রাখা হয়েছিল একই পদে, কিন্তু সার্চ কমিটির আপত্তির কারণে সাধারণ সম্পাদকের পদ থেকে নতুন অ্যাডহক কমিটিতে চপলকে সরিয়ে দিয়ে করা হয়েছে সদস্য। চপলের জায়গায় এবার সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন সাবেক খেলোয়াড় তানভীর আহমেদ। ক্রীড়া পরিষদের এই সিদ্ধান্তে খুশি search committee.
Federation declare হয়েছে একটা নিয়ম, তাই না? তো আমরা তো এই নিয়মটা করছি কি, 24টা ফেডারেশন করার আগে প্রথমত আমরা একটা নিয়ম করছি যে আমরা কি পলিসির মধ্যে দিয়ে আমরা হাঁটবো। ওই আগের কমিটিগুলো করছিল যেসব টেকনিক্যাল প্রবলেমগুলো আমরা ফেস করছি, সেখানে ব্যালেন্স এই এটার মধ্যে স্বয়ং এনএসসি সেক্রেটারি জড়িত।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.